learning English এ স্বাগতম। পর্ব নিরানব্বই। আজ আমরা which দ্বারা কিছু ইংরেজি বাক্য গঠন করব। Which team won? কোন দল জিতেছে? Which fruit is sweet? কোন ফল মিষ্টি? Which book is this? এটা কোন বই? Which movie did you watch? তুমি কোন সিনেমা দেখেছ? Which day is today? আজ কোন দিন? Which is your favourite? কোনটি তোমার পছন্দের? Which colour do you like? তুমি কোন রং পছন্দ করো? Which car goes faster? কোন গাড়ি দ্রুত যায়? Which way should we go? আমাদের কোন পথে যাওয়া উচিত? Which song do you prefer? তুমি কোন গানটি পছন্দ করো? Which dress looks good? কোন পোশাকটি ভালো দেখায়? Which game do you play? তুমি কোন গেম খেলো? Which restaurant is nearby? কোন রেস্টুরেন্টটি কাছাকাছি? Which class do you attend? তুমি কোন ক্লাসে যাও? Which phone do you use? তুমি কোন ফোন ব্যবহার করো? Which animal do you like? তুমি কোন প্রাণী পছন্দ করো? Which snack do you want? তুমি কোন জলখাবার চাও? Which teacher is kind? কোন শিক্ষক সদয়? Which photo is yours? কোন ছবি তোমার? Which festival do you celebrate? তুমি কোন উৎসব উদযাপন করো? Which city do you live in? তুমি কোন শহরে বাস করো? Which flower is beautiful? কোন ফুলটি সুন্দর? Which project are you working on? তুমি কোন প্রকল্পে কাজ করছো? Which shop is open? কোন দোকান খোলা? Which memory do you cherish? তুমি কোন স্মৃতিটি মূল্যবান মনে করো? Which cloud is bigger? কোন মেঘটি বড়? Which ride is thrilling? কোন রাইডটি রোমাঞ্চকর? Which song is playing? কোন গান বাজছে? Which jacket is warmer? কোন জ্যাকেটটি গরম? Which shoe fits best? কোন জুতা সবচেয়ে ভালো ফিট করে? Which website is useful? কোন ওয়েবসাইটটি উপকারী? Which puzzle do you like? তুমি কোন পাজলটি পছন্দ করো? Which item is on sale? কোন আইটেম বিক্রয়ের জন্য? Which ride do you want? তুমি কোন রাইডটি চাও? Which task is easiest? কোন কাজটি সবচেয়ে সহজ? Which jacket should I wear? আমি কোন জ্যাকেট পরব? Which hat looks better? কোন টুপি ভালো দেখাচ্ছে? Which season is your favourite? কোন মৌসুমটি তোমার পছন্দের? Which person is friendly? কোন ব্যক্তি বন্ধুত্বপূর্ণ? Which toy do you want? তুমি কোন খেলনা চাও? Which email should I reply to? কোন ইমেইলে আমাকে উত্তর দিতে হবে?
Which project is important? কোন প্রকল্পটি গুরুত্বপূর্ণ? Which tool is useful? কোন টুলটি উপকারী? Which hotel did you book? তুমি কোন হোটেলটি বুক করেছ? Which star is shining? কোন তারা উজ্জ্বল? Which document is missing? কোন ডকুমেন্টটি অনুপস্থিত? Which option do you prefer? তুমি কোন অপশনটি পছন্দ করো? Which meeting is today? আজ কোন মিটিং আছে? Which article did you read? তুমি কোন প্রবন্ধটি পড়েছ? Which vacation spot do you like? তুমি কোন ছুটির স্থান পছন্দ করো? আশা করি এগুলো আপনার কাজে লাগবে। ধারাবাহিক ভিডিও পেতে লাইক, কমেন্ট ও শেয়ার করে সাথে থাকুন। ধন্যবাদ।